নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবারও তোমাদের কাছে তৃতীয় পর্বের আলোচনা নিয়ে চলে এসেছি মাধ্যমিকের ভূগোলের শর্ট প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বারিমন্ডল ও বর্জ্য ব্যবস্থাপনা। এই দুটো চ্যাপ্টার থেকে আমরা শর্ট প্রশ্ন আলোচনা করব, আর এটা তৃতীয় পর্বের আলোচনা। চলো তাহলে দেখে নিই এই পর্বে আমরা কোন কোন শর্ট প্রশ্নগুলো দেখব। দেখো, প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে কিসের উপর? আবার এই প্রশ্নটাই অথবা হিসাবে হিসাবে এমনও আসতে পারে, সমুদ্র স্রোত সৃষ্টির জন্য দায়ী প্রধান কারণ কি? আবার এমনও হতে পারে সমুদ্র স্রোতের সৃষ্টির প্রধান কারণ হলো শূন্যস্থান পূরণের কোশ্চেনও হতে পারে। তাহলে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি না বায়ুপ্রবাহ, বা অপশান হিসাবে যদি থাকে নিয়ত বায়ুপ্রবাহ, তাহলে সেই অপশানটাকে তোমরা নেবে। তারপরে দেখে নাও দ্বিতীয় নম্বর প্রশ্ন, এটাও খুব গুরুত্বপূর্ণ। শীতল লাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলিত মিলনের ফলে কোথায় ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়েছে? এটা হবে কোথায়? নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। তারপরে দেখে নাও গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া কোথায় অবস্থিত? এটা উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত। সমুদ্রের অধিক লবণতাযুক্ত জল কি রূপে প্রবাহিত হয়? দেখো এই প্রশ্নটা লক্ষ্য করো, সমুদ্রের অধিক লবণতাযুক্ত জল কি রূপে প্রবাহিত হয়? অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। আবার এমনও হতে পারে সমুদ্রের অধিক উষ্ণতাযুক্ত জল সেটা কি স্রোত হিসাবে প্রবাহিত হয়? অধিক উষ্ণতাযুক্ত জল বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়, এমন কিন্তু কোশ্চিন হতে পারে। তারপরে দেখানো পাঁচ নম্বর, ভারত মহাসাগরের কোন উষ্ণ স্রোত কোন উষ্ণ স্রোত মৌসুমী স্রোত রূপে প্রবাহিত হয়? এটা হয়ে যাবে কি না সোমালি স্রোত। মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত প্রবাহ কি নামে পরিচিত? আগুলহা স্রোত নামে পরিচিত। এর পরের প্রশ্ন লক্ষ্য করো, সাতের দাগের প্রশ্ন, কোন স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে আটের দাগের প্রশ্ন, মরা কোটাল মরা কোটাল কোন তিথিতে সৃষ্টি হয় বা দেখা যায়? সেটা হয়ে যাবে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। তারপরে রয়েছে পৃথিবী পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তা কি অবস্থান বলা হয়? তাকে বলা হয় কি অ্যাপোজি অবস্থান। এরপরে দেখো দশের দাগের প্রশ্ন, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্যের চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? এটা হয়ে যাবে নব্বই ডিগ্রি কোণ করে অবস্থান করে। সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কোন তিথিতে? অমাবস্যা তিথিতে। পৃথিবী থেকে চাঁদ চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন কোন জোয়ার সৃষ্টি হয়? তখন হবে কি পেরিজি জোয়ার। তারপরে দেখে নাও বানডাকা বা সাড়াসাড়ির বান কোন ঋতুতে দেখা যায়? এটা হয়ে যাবে বর্ষাকালে দেখতে পাওয়া যায় বা বর্ষা ঋতুতে। আবর্তনকালে এরপরে দেখে নাও, আবর্তনকালে চাঁদ, সূর্য ও পৃথিবী যখন একই সরলরেখায় চলে আসে তখন তাকে বলা হয় সিজিগি। তামিল শব্দ কড়াল, কড়ালের অর্থ কি? কড়ালের অর্থ হলো কি না সমুদ্র। এটা তাহলে হয়ে যাবে কি না শুদ্ধ। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। অথবা এমনভাবে কোশ্চেনটা আসতে পারে, কোনো স্থানের জোয়ার ও ভাটার মধ্যে প্রকৃত সময়ের ব্যবধান কত? ছয় ঘন্টা তেরো মিনিট। আবার এমনও হতে পারে যে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। এরপরে আমরা আলোচনা করব বর্জ্য ব্যবস্থাপনা থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্ক্রাবার ব্যবহার করা হয় কিসে? না গ্যাসীয় বর্জ্য পরিশোধনের জন্য। বিশেষ করে যানবাহনের যেখান থেকে ধোঁয়া নির্গত হয় সেই সমস্ত জায়গায় কিন্তু এটা লাগানো থাকে। ল্যান্ডফিল থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? সেটা হয়ে যাবে মিথেন গ্যাস। কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে কী বলা হয়? ভার্মি কম্পোস্টিং বলা হয়। গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে গ্রহণ করা হয়েছিল? উনিশশো ছিয়াশি সালে। তোমাদের মতান্তর মতান্তরে তোমরা উনিশশো পঁচাশিও লিখতে পারো। অপশানটা খুব ভালো করে লক্ষ্য করবে, সেই অনুযায়ী তোমরা উত্তর করবে। ফ্লাই অ্যাশের প্রধান উৎস কি? তাপবিদ্যুৎ কেন্দ্র। একটি বিষাক্ত বর্জ্যের উদাহরণ হলো কি না পারদ। একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ কি না কাগজ হয়ে যাবে। তোমরা আনাজের খোসাও লিখতে পারো বা অন্যান্য কিছু জৈব ভঙ্গুর বর্জ্যেরও উদাহরণ লিখতে পারো। তারপরে রয়েছে কি না প্লাস্টিক, কোন ধরনের বর্জ্য? প্লাস্টিক হয়ে যাবে জৈব অভঙ্গুর বর্জ্য। ল্যান্ডফিলের বর্জ্য ধোয়া জলকে কি বলা হয়? লিচেট বলা হয়। থ্রি আর এর পুরো কথাটি কি না থ্রি আর বলতে রিডিউস, রিইউজ, রিসাইকেল বোঝায়। আর ফোর আর বলতে কি বোঝাবে? এর সাথে যোগ হয়ে যাবে কি না রিফিউজ। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তোমাদেরকে এখানে এখন দেওয়া হয়নি, সেই কোশ্চেনটা হলো কি না ই বর্জ্যের উদাহরণ দাও, ইলেকট্রনিক বর্জ্য। ই বর্জ্যের পুরো কথাটি হলো ইলেকট্রনিক বর্জ্য। এটা প্রধানত পৌরসভার বর্জ্যগুলো এই এই বর্জ্য বেশি দেখতে পাওয়া যায়। আর উদাহরণ হয়ে যাবে কি না হয়ে যাবে ছেঁড়া তার, ভাঙা কম্পিউটার, মনিটর, মাউস, এইগুলো হয়ে যাবে কি না ই বর্জ্যের উদাহরণ। আজকে এই দুটো চ্যাপ্টার থেকে তৃতীয় পর্বের আলোচনা আমরা করলাম। এর পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।